Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। সকাল সকাল উঠে মেয়েকে টিফিন করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এখন একটু সকালে নাস্তা করে নেব। এখানে একটু মুসুর ডাল ভালো করে ধুয়ে নিয়েছি, আর এতে দিয়ে দিচ্ছি একটু নুন, একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে একটু মাখিয়ে নিলাম। আর একটু সর্ষের তেলও দিয়েছি, দিয়ে এখানে চুলাতে বসিয়ে দিয়েছি, ওটা ততক্ষণ সিদ্ধ হোক। আর এদিকে দেখো একটু ময়দার ডো বানিয়ে নিচ্ছি। ময়দাটা ওই একটু নুন আর একটু তেল দিয়ে ভালো করে পানি দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখানে ছোট ছোট লেচি আকারে কেটে নিচ্ছি। এগুলোকে আজকে আমি বানাবো ওই মুসুর ডালের ডালপুরি। এরমভাবে ছোট ছোট লেচি আকারে কেটে নিয়েছি। আর এদিকে দেখো ডালটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে, একদম মাখা মাখা হয়ে গেছে। চলো এবারে নাবিয়ে নিয়ে একটা জায়গাতে ঢেলে নিই। অনেক গরম তো, তাই ঢেলে একটু ঠান্ডা করতে দেব। তারপরে এটাকে ওই লেচির ভিতরে পুড়ে ডালপুরি বানাবো। যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখা শুরু করেছে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা পুরো দেখবে। যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিও যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো অসংখ্য ধন্যবাদ। চলো এখানে এই তো এইভাবে ডালগুলো এই লেচির ভিতরে আমি এইভাবে পুড়ে নিচ্ছি, নিয়ে তারপরে ভেজে নেব। সবগুলো এরমভাবেই পুড়ে নেব দেখো। আর এই তো আর একটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। এইভাবে সকালে নাস্তা করতে পারো, চায়ের সঙ্গে ভীষণ ভালো লাগবে। এখানে আমার সবগুলো পোড়া হয়ে গেছে, আর এদিকে আমি ভেজেও নিয়েছি। এখন যাব ছাদে। এই তো চলে এসেছি ছাদে। এখানে একটা অপরাজিতা গাছ আছে। আর চলো আজকে কিছু ছাদের গাছগুলোকে একটু আমি ওই টমেটো গাছ আছে ওগুলোকে একটু কাটিং করতে হবে। দেখো আমার ছাদের গাছগুলো তোমাদের একটু দেখিয়েও দিচ্ছি। চলো এদিকে দেখো টমেটো গাছে টমেটোও হয়েছে, আর কিছু গাছের পাতা হলুদ হয়ে গেছে, শুকিয়ে গেছে। আমি গাছের পাতাগুলোকে একটু কাটিং করে দেব। জানো তো বন্ধুরা, টমেটো গাছের পাতা যদি এরকম হলুদ হয়ে যায় কি একটু শুকিয়ে যায়, ওই গা পাতাগুলোকে কাটিং করে দিলে আর ভালো করে অনেক গাছের মানে শাখা পোশাখাও বেরোয়। আমি এই দেখো কাঁচি দিয়ে যেগুলো শুকিয়ে গেছে সেগুলোকে কেটে দিচ্ছি। আর এগুলো যদি গাছের মধ্যে থাকে তাহলে গাছের জোর কিন্তু কমে যায়, কারণ যত গাছের মানে যে সারের শক্তিটা ওই পাতাগুলো টেনে নেয়, আর ওগুলো কেটে দিলে বেশ গাছটা ভালো হয়। আর দেখো যেগুলো আমি কেটেছি এরকম একটা অ্যালোভেরার মানে একটা পাতা নিয়ে ওই গাছের ভিতরে ওই জেলগুলো দিয়ে দিচ্ছি, কাটাতে দিয়ে দিচ্ছি। দেখো বেশ আমার গাছগুলো ভালো লাগছে। এখানে দেখো একটা দুটো টমেটোও হয়েছে, অনেক ছোট ছোট হয়েছে, যখন একটু বড় হবে তোমাদের কাছে শেয়ার করব। আমি প্রতিদিনই সকালের একটু নাস্তা করে ছাদে চলে আসি, গাছগুলো একটু দেখাশোনা করি। আর গাছের দেখো টমেটো গাছের গোড়াতে একটু এরম করে খুশিয়েও দিচ্ছি আর একটু পানিও দিয়ে দেব। আর সকালের দিকেই এখন পানি দিই, এখন ছোটোবেলা তো সন্ধ্যের দিকে দেয়া হয় না। এখন চলে এসেছি রান্নাঘরে। এই টেগুলো দেখো মৌরলা মাছ, শাশুড়ি মা ভালো করে বেছে ধুয়ে দিয়েছি, আর এগুলো এখন রান্না করব। আর মৌরলা মাছ রান্না করা খুব সহজ, জানো তো বন্ধুরা। এই তো মৌরলা মাছগুলো দিয়ে দিলাম, বেশি করে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর অল্প একটু আলু কুচি করে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম, একটু আদা রসুন বাটা আর বাড়িতে যে সকল মশলা আছে সব মশলাগুলো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এখানে একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দেব। আর খুব ভালো করে সবগুলোকে হাত দিয়ে আলতো হাতে মাখতে হবে, একটু জোরে জোরে মাখলে কিন্তু এগুলো সব মাছগুলো ভেঙে যেতে পারে। আমি দেখো হালকাভাবে এগুলো মিক্স করে নিচ্ছি, তারপরে একটু পানি দিয়ে চুলাতে বসিয়ে দেব। জানো তো বন্ধুরা, এরকম ছোট মৌরলা মাছ খেতে দারুণ লাগে, আর এই মাছগুলো খেলে কিন্তু শরীরের পক্ষে অনেক উপকার। দেখো এখানে আমি পানি দিয়ে চাপা দিয়ে চুলাতে বসিয়ে দিয়েছি, কিছুক্ষণ হওয়ার পর আর এটা পানিটা শুকিয়ে গেলেই হয়ে যাবে। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ থাকলে আমার সঙ্গে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.